বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখুন এই মাছটির দিকে। মাছটি কিন্তু আর সাধারণ মাছের মতো নয়, মাছটি রোগাক্রান্ত। এখন এই মাছটি কেন এমন হয়েছে, কি সমস্যা হয়েছে সেটি ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে মাছের গায়ে দেখতে পাচ্ছেন যে তেমন একটা কালার নেই, একটু ফ্যাকসা টাইপের হয়ে আছে। এর সঙ্গে সঙ্গে মাছের লেজ পাতলা, মাথা বড়, মূলত মাছটি একেবারে অসুস্থ। এখন এই মাছটি কেন এমন হলো সেটি যদি আপনি জানতে চান তাহলে ভালো করে মাছের গায়ের দিকে লক্ষ্য করুন। এখানে এক ধরনের পরজীবী আপনারা দেখতে পাবেন, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে নাড়াচাড়া করছে। এই পরজীবী বা প্যারাসাইট যেটি রয়েছে এটিকে মূলত আমরা আরগুলাস নামে জেনে থাকি, আবার অনেকে আমরা মাছের উকুন বলে থাকি। মূলত এই মাছের উকুনের কারণে এই সমস্যাটি হয়েছে। যখনই মাছের গায়ে উকুন দেখা দেয় তখন এই ধরনের সমস্যা মাছের শরীরে দেখা যায়। মাছের শরীরে বিভিন্ন জায়গায় লালচে লালচে দাগ দেখা যায়, মাছের শরীরে এই ধরনের উকুন চলাফেরা করে, মাছের রক্ত শূন্যতা দেখা দেয়, কারণ এই উকুনগুলো মাছের সমস্ত রক্ত শুষে নেয়, যার ফলে মাছগুলো ফ্যাকসা কালার হয়ে যায়, মাছের স্বাস্থ্য হয় না, আর মাছ এইভাবেই অসুস্থ হয়ে ধীরে ধীরে মারা যেতে থাকে। আর এই আরগুলাস বা উকুনকে নির্মূল করা একেবারে সহজ নয়। কিছু মেডিসিন আছে যেগুলো ব্যবহার করলে অল্প মাত্রায় কমে, আবার কিছুদিন পরে আবার সেই মাত্রায় চলে আসে। আর সবচেয়ে বেশি সমস্যাটা দেখা দেয় হচ্ছে মার্চ মাসে। আমরা জানি যে মার্চ মাস দিকে টেম্পারেচার ভালো বাড়তে শুরু করে, ফেব্রুয়ারি থেকেই বাড়তে শুরু করে। আর মার্চে যখন টেম্পারেচারটা আরও একটু বেড়ে যায় তখন এই উকুনের উপদ্রব বা আরগুলাসের উপদ্রব সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদের এমন একটি ওষুধ বলে দিচ্ছি যেটি ব্যবহার করলে উকুনের সমস্যা দূর হবে। আপনার মাছে যদি উকুন থাকে সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন, আর যেন উকুনটি না হয় সেজন্য আপনাকে আগে থেকে এই ব্যবস্থা নিতে হবে, কারণ একবার হয়ে গেলে বড় ধরনের ক্ষতি হবারও সম্ভাবনা থাকে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এখানে, সেটি হচ্ছে প্যারাএক্স। এই ওষুধটি নিয়ে কিন্তু আমি আগে ভিডিও তৈরি করেছিলাম, এগুলোর ডোজ কীভাবে দিতে হবে, কী মাত্রায় রয়েছে, কীভাবে সমস্ত কিছু করতে হয়। এই প্যারাএক্স ওষুধটি মূলত অ্যাডভান্সও ইউজ করা যায়। মূলত বিষয়টি আজকে এটাই। অনেকে হয়তো ভাবেন যে মাছের গায়ে যখন উকুন হয়ে যাবে তখন আমরা এই ওষুধটি ব্যবহার করব। না বন্ধুরা, মাছের গায়ে যখন উকুন হয়ে যাবে তখন তো হয়েই যাবে, যেন না হয় তার জন্য আগাম ব্যবস্থা আপনাদের করতে হবে। তাই একটা ডোজ মিনিমাম এই প্যারাএক্সের করে নেবেন। এটিকে জলের সঙ্গে মিশিয়ে আপনি পুকুরে প্রয়োগ করবেন। আর মাসে দেড় মাসে একবার এটিকে ইউজ করা যায়। তো এটি ইউজ করলে দেখা যায় যে এই ধরনের উকুন কিন্তু খুব সহজে মাছের গায়ে আসে না। আর মূলত 3টা ডোজ করা সবচেয়ে ভালো। আপনি শীত মৌসুম থেকে শুরু করলে দেড় মাস দেড় মাসের গ্যাপে যদি আপনি হিসেব করে এই প্যারাক্স ওষুধটি প্রয়োগ করেন সেক্ষেত্রে উকুন আসবে না। আর একবার উকুন চলে আসলে অনেক ধরনের ক্ষতি হয়। তো উকুন না আসার কারণেই মূলত এই ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো আমাদেরকে করতে হবে। এখানে আমি এটি ব্যবহার করছি, এটা ডোজ বা বডিতে লেখা রয়েছে, আর আমরা যেভাবে জলের সঙ্গে মিশিয়ে এটি ব্যবহার করি সেটা দেখতে পাচ্ছেন। সাধারণত যেটি আমরা সুপার কিলার ব্যবহার করি, সেইভাবে এটিকে ব্যবহার করতে হয়। জলের সঙ্গে মিশিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে। ডোজটির ব্যাপারে যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে আমার আরেকটি ভিডিও রয়েছে যেটিতে আমি আরও ডিটেলের সঙ্গে বলেছি যে এটা ডোজ কি, কীভাবে প্রয়োগ করবেন, কতদিন পরে পরে প্রয়োগ করবেন। তবে সেই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। ইন্ডি স্ক্রিনে আমি দেখিয়ে শো করে দেবো, সরাসরি ভিডিওটি শেষ হলেই কিন্তু শো হয়ে যাবে, সেখানে আপনি ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যেদিন পুকুরে এটি প্রয়োগ করবেন সেদিন চেষ্টা করবেন যে পুকুরে যেন কোনো ধরনের মাছের খাবার না দিতে হয় বা দেওয়ার কোনো প্রয়োজনও নেই, সেদিন বন্ধ রাখাই সবচেয়ে ভালো। তো এই ছোট্টখাট্ট টিপসগুলো ফলো করলে দেখা যায় যে আমাদের মাছের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর হবে, আর এই ধরনের সমস্যা হাত থেকে কিন্তু আমরা আগাম মাছকে বাঁচিয়ে রাখতে পারবো। তো এই ছিল ছোট্ট তথ্য যেটি আমি আপনাদেরকে দিয়েছি। তথ্যটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।